আমাদের শরীরের জন্য আসলে হার্টের অপরিহার্যতা কোথায়, কেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা যদি আমি চিন্তা করি যে আমাদের শরীরে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলোর মধ্যে আমরা বলি যে হৃৎপিণ্ড হলো যে আমাদের রক্ত পরিসঞ্চালনের যে প্রধান অর্গান, এটির মধ্য দিয়ে আসলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমাদের রক্ত প্রবাহিত হয়, এর মধ্যে দিয়ে অক্সিজেন সাপ্লাই যায় এবং আমাদের যে এই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের তাদের যে কার্যক্ষমতা সেটি আসলে হৃৎপিণ্ডের মধ্য দিয়ে আসলে প্রবাহিত হওয়ার মধ্যে, রক্ত প্রবাহিত হওয়ার মধ্য দিয়ে এটি মেনটেন হয়। তো সেই অর্থে আমরা মনে করি যে হার্ট হলো আপনার পুরো অঙ্গে, পুরো শরীরের প্রধান পরিচালিকা শক্তি। তো আমরা বর্তমানে দেখতে পাই যে আসলে আমাদের বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের যে লাইফস্টাইল কিংবা আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সবগুলো মিলে আমরা আসলে বর্তমানে হৃদরোগের যে প্রকোপ এটির মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে।
জি,
তো আমরা মনে করি যে আজকে আমাদের যে অনুষ্ঠান সেটি আসলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা নিয়ে আমরা কথা বলবো, এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে যদি সচেতনতা না থাকে, আমরা যদি এই বিষয়গুলো না জানি, তাহলে আমাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে, আমরা এক ধরনের অনগ্রসরতার দিকে যাই। তো আমরা <clears throat> যদি এই বিষয়গুলো মানুষকে সুন্দরভাবে আমার মানুষের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে মনে হয় যে আমাদের জন্য লোকজনের ভালো হবে আর কি।
ভালো হবে। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবং সেই সাথে আমরা এটাও যুক্ত করে রাখতে চাই যে মানুষের আকস্মিক মৃত্যুর যে প্রধান কারণগুলো রয়েছে সেগুলোর মধ্যে তো হৃদরোগ অন্যতম।
হ্যাঁ, অবশ্যই। কারণ আমরা দেখি যে অন্য অনেক রোগ আছে যে রোগগুলো আপনাকে হয়তো সময় দিবে, কিন্তু আমরা হৃদরোগের ব্যাপারগুলো এরকম যে আপনি দেখেন, আপনি একটু আগে আপনার বুকে ব্যথা হলো, আপনি কিছুক্ষণের মধ্যেই হয়তো আপনার মৃত্যুবরণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
জি জি
বিশেষ করে আমরা দেখব যে আমাদের প্রাত্যহিক জীবনযাত্রায় একটা ইয়াং ছেলে কিংবা ধরুন মধ্যবয়স্ক মানুষ যখন বুকের ব্যথা বলে তখন আমরা এটাকে ইগনোর করি, আমরা বলি যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা কিংবা এই ব্যথাটাকে আমরা খুব বেশি গুরুত্ব দেই না।
জি, গ্যাস্ট্রিকের সমস্যা।
কিন্তু ফলশ্রুতিতে দেখা যায় আমাদের কাছে যখন আসে আমরা হয়তো দেখা যায় যে তাকে মৃত অবস্থায় পাচ্ছি, কিংবা হার্টের এমন ক্ষতি হয়ে যাচ্ছে যেখান থেকে রিকভার করাটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। ইভেন আপনি যা হয়তো জানেন বা যে আমরা হার্ট অ্যাটাক যে রোগটা বলি, এই রোগটা দেখা যায় যে শতকরা 25% মানুষ হাসপাতাল বা মেডিকেল কেয়ার নেওয়ার আগেই মারা যাচ্ছে, অথবা যারা এই রোগে আক্রান্ত হচ্ছে হার্ট অ্যাটাকে তাদের প্রায় 1/4 আমরা হাসপাতাল আসার আগে মারা গেল, আবার হাসপাতালে ভর্তি হওয়ার পরও 50% উইদিন 1 মান্থ মারা যাচ্ছে।
জি,
তার মানে কত তীব্র। অথচ আমরা এটা দেখা যাচ্ছে আমরা গ্যাস্ট্রিকের ব্যথা, সামান্য ব্যথা, এই
মানে বিষয়টাকে যদি গুরুত্ব দেওয়া হতো, মানে রোগীর পক্ষ থেকে বা রোগীর পরিবারের পক্ষ থেকে বা আমাদের সার্বিকভাবে সচেতন যদি সবাই হতো, সঠিক সময়ে যদি এটাকে ডায়াগনোসিস করে চিকিৎসা করা যেত, তাহলে হয়তো বা এই সমস্যাটা বা এই যে জীবনহানি, প্রাণহানি বা জীবনের যে অক্ষমতার একটা পর্যায়ে চলে যাচ্ছে, সেটা মনে হয় এটাকে প্রতিহত করা অনেকাংশেই সম্ভব হতো।
হ্যাঁ, অনেকাংশেই আমরা এটা হয়তো পারতাম, আমরা আনপ্রেসিডেন্টেড যে মৃত্যু, আনএক্সপেক্টেড যে ডেথ, আমরা এটি হয়তো আমরা প্রিভেন্ট করতে পারতাম। এই জন্য আসলে আমাদের সচেতনতা খুব বেশি জরুরি।
জি।